বসা অবস্থায় বসে আছেন মাটির উপরে, মনে মনে এই কথা নিয়ত করবেন, আয় আল্লাহ, একটা দিন আমার জীবনের মধ্যে আসবে, যেই দিন আমি এই দুনিয়ার মাটির উপরে থাকবো না, চলে যেতে হবে এমন একটা জায়গায়, যেই জায়গার নাম হলো কবর। কোনটা? কবরের মধ্যে যেতে হবে। কবর এমন এক জায়গা যেখানে কোনো সাহায্যকারী নাই, কোনো লাইটের ব্যবস্থা নাই, কোনো বিছানার ব্যবস্থা নাই। যে জায়গায় গেলে পরে মাও কোনো কাজে লাগবে না, বাবাও কোনো সাহায্য করতে পারবে না, স্ত্রীও সাহায্য করতে পারবে না, ছেলেও নয়, মেয়েও নয়, বন্ধুও নয়, ধনসম্পদও নয়, কেউ নয়। আল্লাহর কাছে দোয়া রাখবেন বসা অবস্থায়, রব্বুল আলামিন, যেই দিন আমি এই দুনিয়ার সফর শেষ করে চলে যাব অন্ধকার কবরের ভিতরে, আল্লাহ সেই দিন রজবের মাসের 10 জানুয়ারি বন্দুক মারা আরে জামা মসজিদের কিনারায় বসে তোমার কালামে যে আলোচনা শুনেছিলাম, সেই মাহফিলটার খাতিরে আল্লাহ আমার অন্ধকার কবরের টুকরাটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিও। বলেন আল্লাহুম্মা আমিন। যেই দিন সেখানে কোনো লাইটের ব্যবস্থা থাকবে না, আল্লাহ তোমার কালামের আলোচনা সেই মাহফিলের খাতিরে আমার কবরটাকে নূরে মুহাম্মাদি দিয়ে আলোকিত করে দিও। বলেন আল্লাহুম্মা আমিন। চাইলে আল্লাহ দিতে পারেনি না? না, কোনো অসুবিধা আছে? আল্লাহ দিলে কেউ জিগাইব, আল্লাহ কেনে দিলায়? জি ভাইয়ারা আমার, এর জন্য মুমিনেরা দুনিয়ায় যখন কোনো কাজ, ভালো কাজ করার সুযোগ আসে, হাতছাড়া করবেন না, এবং কোনো খারাপ কাজের যদি করার সম্মুখীন হয়ে যান, জীবনের শেষ সময়টা পর্যন্ত দিয়ে সেই খারাপ কাজের বিরোধিতা করবেন, খারাপ কাজে শরিক হবেন না, প্রয়োজনে নিজের কল্লা দিয়ে দিবেন, জীবন সার্থক হয়ে যাবে। কিন্তু যে কোনো ভালো, সামান্য ছোট্ট থেকে ছোট্ট যদি কোনো ভালো কাজের সুযোগ সামনে এসে যায়, হাতছাড়া করবেন না। কারণ হতে পারে আপনার কাছে ছোট্ট কাজ, কিন্তু এই ছোট্ট কাজটার বিনিময়ে আল্লাহ পাক আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দিয়া আপনার আমার জন্য জান্নাত ওয়াজিব বানাইয়া দিতে পারে। সুবহানাল্লাহ। যার প্রমাণ হাদিস শরীফের মধ্যে আসতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন জেনাকারী মহিলা, জেনা বুঝেন? জি, জেনা দুই প্রকার, একটা হলো চোখের জেনা আর একটা হলো শারীরিক অবৈধ যৌন সম্পর্ক। কোনো পুরুষ যখন কোনো মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেটা হলো শারীরিক জিনা। আজকে শারীরিক জিনার সংখ্যা বাড়ছে এবং সবচাইতে বেশি চোখের জিনার সংখ্যা বাড়ছে। কথা ঠিক কিনা? একজন মহিলা বেপর্দায় রাস্তায় বাইর হয়েছে, একজন পুরুষ, পরপুরুষ তার দিকে দৃষ্টি দিল, প্রথম দৃষ্টিতে আল্লাহ গুনাহ দেয় না, সওয়াব দেয়। বলেন সুবহানাল্লাহ। কারণ প্রথম যে দৃষ্টি গেল, অসতর্ক অবস্থায় দৃষ্টি চলে গেছে, যাওয়া মাত্র তার ভিতরে আল্লাহর ভয় চলে আসলো, চোখটা ফিরাইয়া নিল। আল্লাহ বলেন, বান্দারে, তোমার ভিতরে আছে আমি আল্লাহর ভয়, যাহার কারণে দৃষ্টি যাওয়া মাত্র তুমি তোমার চোখটা ফিরাইয়া নিছ, আমি আল্লাহ ওই দেখার কারণেও গুনাহ দিব না, তোমার আমল নামায় দিব নেকি। কিন্তু চোখ ফেরানির পর আবার যদি দৃষ্টি দেয়, সেই দেওয়াটা হলো শয়তানের ওয়াসওয়াসার কারণে। যখন কোনো পরনারীর দিকে দৃষ্টি দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন যে দিল আর যার দিকে দিল, সেই মহিলা বেপর্দা হওয়ার কারণে তার প্রতি দৃষ্টি দিল, উভয়ের আমল নামায় আল্লাহ পাক জিনার গুনাহ লিখে দে। বলো নাউজুবিল্লাহ। সেই জিনা আজকে এমন শুরু হয়েছে হাট বাজারে, পর্দা বলতে তো আজকে কিছুই নাই। অনেক মা বোনেরা আছে যারা বুর্গা লাগায়, অবশ্য বুর্গা লাগায়, কিন্তু মুখ খোলা আছে না নাই? জি, এই বুর্গার কোনো দাম আছে? এই বুর্গার কোনো মূল্য আছে? আপনারা কথা বলবেন, এর কোনো মূল্য আছে? মানুষের চেহারার কোন দিকে দেখিয়া মানুষ তার সৌন্দর্যতা ভোগ করে, কোন দিকটায় দেখিয়া মেয়েটা সুন্দর না অসুন্দর সিলেকশন দেয়, পাও দেখিয়া, হাত দেখিয়া না মুখ দেখিয়া? মুখ দেখিয়া। কইনা দেখার যখন যায়, পাও দেখে না মুখ দেখে? জি, এতে বোঝা গেল একজন মহিলার, একজন মানব দেহের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ হলো তার চেহারা। কোনটা? এই জন্য কিয়ামতের দিন হাসরের ময়দানে জাহান্নামীদের চেহারা দেখেও ফেরেশতা বুঝে নিবে এটা দুজকি, আর বেহেশতীদের চেহারা দেখেও আল্লাহর ফেরেশতারা বুঝে নিবেন এরা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আমলনামা দেখা তো পরের কথা, চেহারা দেখে তারা বুঝে নিতে পারবেন। এর কারণে তখন তার আমলনামা দিতে গিয়ে দুজকি যারা, আমলনামাটা ফেরেশতারা পিছনের দিক থেকে দিবে, সামনের দিক দিয়ে না। আর আল্লাহর নাফরমানদের চেহারা তারা দেখতে চাইবে না। বলেন নাউজুবিল্লাহ। নেককার যারা হবে বেহেশতি, তাদের সামনের দিক থেকে ডান হাতে ফেরেশতারা আমলনামা তুলে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই ডান হাতে হাশরের ময়দানে আমরা আমলনামা পাইতে চাই কি চাই না? কথা বলেন। তাহলে ভালো কাজ করা লাগবো না খারাপ কাজ? ভালো কাজ, খারাপ কাজকে বর্জন করতে হবে। বলতেছিলাম, জেনা আজকে এত বাড়ছে, মহিলারা বোরকা লাগায় কিন্তু মুখ খোলা। অনেক মহিলারা আছে তো নির্লজ্জ, বেহায়া, দেখবেন হায়া শরম বলতে কিছুই নাই। রাস্তায় বাইর হয়েছে, হাতে আছে মোবাইল, আছে না নাই? জি, রাস্তার কিনারায় দাঁড়াইয়া মোবাইল ধরে, হেলত থেকে শুরু করে অনর্গল কথা বলতেছে। রাস্তা দিয়া যারা যাইতেছে তার মুখের আওয়াজ শুনল। এবার বলুন তো, গুনাহ হইছে না নেকি?
গুনাহ কাবীরা। বলেন নাউজুবিল্লাহ। গাড়িতে উঠছে, দেখবেন অনেকটা আছে, বুরগাও আছে মাশাআল্লাহ, গাড়িতে উঠে বসে আছে, অটোতে উঠে বসেছে, অনেক প্যাসেঞ্জাররা সেই অটোর মধ্যে বসে আছেন, মোবাইল রিসিভ করলো, কথা বলতেছে। বলুন তো, এই মহিলার মুখের আওয়াজ এই অটোর মধ্যে গাড়িতে যারা আছে তাদের জন্য শোনা জায়েজ না হারাম? কথা বলবেন, হারাম। কথা বলতে আছে মহিলা। আমরা পুরুষ হয়ে অনেক সময় হয় গাড়িতে বাজারে ফোন রিসিভ করি না, বা করলে বলে দেই ভাই একটু পরে করো, এখন ব্যস্ত আছি, কথা ঠিক কিনা? কিন্তু নির্লজ্জ বেহায়া অনেক মহিলারা আছে হাট বাজারে দাঁড়াইয়া ঘন্টার পর ঘন্টা গাড়িতে মোবাইলে কথা বলতে আছে, আর পরপুরুষরা শুনতে আছে। লানত এই মহিলার উপরে, এবং এর আমল নামার মধ্যে আল্লাহ জেনার গুনাহ লিখতেছে। কিসের গুনাহ? জেনার গুনাহ। হাদিস বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন জেনাকারী মহিলা রাস্তা দিয়ে রওনা করেছে, হঠাৎ করে গিয়ে দেখে একটা কুয়ার কিনারায়, কুয়ার কিনারায় একটা পিপাসিত কুকুর বারবার চেষ্টা করতেছে কুয়ার ভিতর থেকে পানি পান করার জন্য, কিন্তু কুয়ার একেবারে গভীরে পানি, পানি পান করতে পারতেছে না। মহিলার হৃদয়ের মধ্যে কুকুরের প্রতি দয়া মায়ার ভাব এসে গেল। সঙ্গে সঙ্গে সেই মহিলা তার গলার মধ্যে ছিল একটা ওড়না, গলার ওড়নাটা কুয়ার মধ্যে ছাড়ল, আর ছাড়ে পানি তুলে সিফে সিফে কুকুরটার সামনে দিল। কুকুর প্রাণ ভরে পানি পান করল। সঙ্গে সঙ্গে তার এই কাজটার উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি আর রাজি হয়ে গিয়ে তার রহমতের দরিয়ায় জোশ মারল। আল্লাহ সঙ্গে সঙ্গে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে মহিলার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়া মহিলাটাকে জান্নাতি বলে ঘোষণা দিল। সুবহানাল্লাহ। তার থেকে প্রমাণিত হয়, ছোট্ট থেকে ছোট্ট কোনো নেকির কাজ যদি সামনে আসে হাতছাড়া করবেন না। কারণ আপনি ভাবতেছেন ছোট থেকে ছোট নেকির কাজ, তো ওই কাজটার কারণে হতে পারে আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে জীবনের গুনাহ মাফ করে দিতে পারেনি না না। এর কারণে তো হাদিসে এসেছে, রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখলেন হঠাৎ রাস্তার মধ্যে একটা কাটা গোসা পড়ে আছে, হাত দিয়ে তুলে আপনি দূরে নিক্ষেপ করেন। করতে গিয়ে যদি দিলে এই নিয়তটা থাকে, আমার কোনো ভাই বা কোনো মানুষ এই রাস্তা দিয়ে যেতে গিয়ে অসতর্ক অবস্থায় পা যদি পড়ে যায় কষ্ট পাবে, ওটা যদি আপনি সরাইয়ে ফেলান, তাহলে আপনি ইমানের যে শাখ, প্রকৃত ইমানদার আপনি হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আর দেখে যদি ভাবেন যাও কেউ রাইত পাওতে ঢুকুক, এই চরিত্রের মানুষ আছে না নাই? জি, এই যদি হয় নিয়ত, তাহলে এখনো আপনি মুমিন হতে পারেন নাই, এখনো মুমিন হতে পারেন নাই, মুমিন হওয়া অনেক বাকি। ভাইয়েরা আমার, এর জন্য বলতেছিলাম, ভালো কাজের সুযোগ যখন আসে সামনে, ভালো কাজকে হাতছাড়া করবেন না। দুনিয়ায় সর্ব অবস্থায় এই কথা মনের মধ্যে রাখবেন, আমরা আসি এই দুনিয়ায়, এই দুনিয়ায় আমরা থাকব না, আমরা একদিন চলে যেতে হবে কবরের গাড়ায়। যেই দিন আমার কোনো কিছু সঙ্গে যাবে না, শুধু যাবে দুনিয়ার জীবনে যে ভালো কাজগুলো করতেছি সেই আমল। ওই আমল যদি ভালো করে যেতে পারেন, কবরের গাড়ায় যখন যাবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জন্য কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দিব। বলেন আল্লাহুম্মা আমিন। এই হলো 2 নম্বরের নিয়ত। 3 নম্বরের নিয়ত হোক, আমরা যারা এখানে বসে আছি, যা আলোচনা হয়েছে, যা আলোচনা হবে, তার উপর কম পক্ষে 50%, 50% আমরা আমল করব। রাজি আছেন? সব রাজি আছেন? কারা কারা রাজি একটাবার হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, বলেন আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি তুমি সাক্ষী থাকো, যা আলোচনা হয়েছে, যা হবে, তার উপর আমরা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ যেন তৌফিক দে। হাত নামান আর বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, এই দুনিয়ার জীবনটা একেবারে শর্ট সময়, সংক্ষিপ্ত সময়। আমাদের দুনিয়ার সাধারণত সিস্টেম, নামাজের যখন ওয়াক্ত হয় তখন প্রথমে কি দেওয়া হয়? আজান দেওয়া হয়। কি দেওয়া হয়? আজান। আজানের পরে জামাত আরম্ভ হতে মাঝে সময় দেওয়া হয় কত মিনিট? 10 মিনিট অথবা 15 মিনিট, বেশির থেকে বেশি কোনো সময় 20 মিনিট, এর বেশি দেওয়া হয় না। আমাদের আজান হয়ে গেছে কোন সময়? যখন মার গর্ভ থেকে জমিনে এসেছি, তখন আমাদের কানে কি দেওয়া হয়েছে? কথা বলেন, কি দেওয়া হয়েছে? একামত শুধু বাকি আছে। সেই দিন আপনার আমার কানে আওয়াজ দেওয়া হয়ে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আযান দেওয়া হয়ে গেছে, আর আকামত শুধু বাকি আছে। আকামতটা দেওয়া হবে আপনার আমার কান এবং সিনার, একদিকে কান আর একদিকে হৃদয়। ওই সিনার সামনে দাঁড়াইয়া মসজিদের ইমাম সাহেব অথবা আপনার আত্মীয় স্বজনের কেউ আলেম আরেক দিন আওয়াজ দিবেন, আপনি আওয়াজ দিতে পারবেন না, জবাবও দিতে পারবেন না। প্রথম যেদিন আজান হয়েছে আপনি জবাব দিতে পারেন নাই, সেদিন আপনার ভাষা ছিল শুধু কান্না। আর আরেকদিন আপনার সামনে সমস্ত আত্মীয় স্বজনদেরকে নিয়ে ইমাম সাহেব দাঁড়াইয়া বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বিদায় করে দিবেন। ওই আজান হয়ে গেছে, শুধু আকামতের আল্লাহু আকবার বাকি আছে। মাঝে সময় যায় আজানের পর আকামত দিতে 10 থেকে 15 মিনিট। একজন মানুষের দুনিয়ার জীবন আখেরাতের জীবনের সামনে নিয়ে যদি হিসাব করে, তাহলে 10 থেকে 15টা মিনিট আমরা মনে মনে ভাবি, আমি তো আছি 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর, তা নয়। আখেরাতের তুলনায় এই দুনিয়ার একটা মানুষের জীবন হলো মাত্র 10 থেকে 15 মিনিটের জীবন। সুবহানাল্লাহ। এই সংক্ষিপ্ত সংকীর্ণ সময়টাকে যদি কাজে লাগাইতে পারেন আল্লাহর আদেশ মেনে, নিষেধ মেনে, তাহলে পরবর্তী যে জীবনটা সবচেয়ে দীর্ঘতম জীবন, কবরের জীবন, হাসরের জীবন, মিজানের জীবন, জান্নাতের জীবন হবে আপনার। বলেন সুবহানাল্লাহ। আর এই যে সংক্ষিপ্ত যে সময়, যেটা মাত্র 10 থেকে 15 মিনিটের সময়, সময়টাকে যদি নষ্ট করে দেন, আল্লাহর নাফরমানি কাজে যদি নষ্ট করে দেন, বরবাদ হয়ে গেছে। কবরের জীবন হয়ে যাবে দুজখের জীবন, হাসরের ময়দান হবে আপনার জন্য বড় কঠিন ময়দান, কিয়ামতের দিন আপনার জন্য হবে বড় কঠিন মুসিবতের সময়। পরকালের জীবনে আপনার জন্য অপেক্ষা করতেছে আল্লাহর তৈরি কঠিন আযাবের স্থান, যার নাম হলো দুজখ, যার নাম দুজখ। ও আমার ভাইরা, একেবারে শর্ট টাইম, সফরে যেটা যেতে হবে অনেক লম্বা টাইম, প্রস্তুত হওয়ার জন্য একেবারে শর্ট টাইম 10 থেকে 15 মিনিট। আর সফর যেটা আপনার আমার বাকি রয়ে গেছে অনেক অনেক দীর্ঘ সময়। কারণ হাসরের ময়দানের একদিন হবে দুনিয়ার হিসাবের সঙ্গে যদি কেউ হিসাব মিলায়, আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের সামনে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাসরের ময়দানের একদিন দুনিয়ার কতদিনের সমান হবে? আল্লাহর রসুল নিজের মন গড়া কোনো জবাব দিতেন না, উত্তর দিতেন না। উত্তর দিতেন আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল চলে আসতেন। এবার জিব্রাইল চলে এসে আয়াত শোনাইয়া দিলেন, ও আল্লাহর হাবিব, আপনি তাদেরকে জানাইয়া দেন, মিকদারুহু 50,000 سنة। তারা যে হিসাব চাইতেছে জানাইয়া দেন, তোমরা যে হিসাব করো 12 ঘন্টায় দিন, দিবারাত্রি 24 ঘন্টা, 7 দিনে সপ্তাহ, 30 দিনে মাস, 12 মাসে বৎসর, এই যে হিসাব যেটা করো সেই হিসাবে যদি হিসাব মিলাও তাহলে জেনে রাখো কিয়ামতের দিনের হাসরের ময়দানের একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। সুবহানাল্লাহ। এইভাবে হাজার হাজার লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন বছর তোমার আমার চলে যাবে কবরে। কোন জায়গায়? কবরে।